আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি আবির স্যার আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে আপনারা নাইন টেনে যারা হচ্ছে সায়েন্স নিয়ে হচ্ছে পড়াশোনা করেন, তারপর হচ্ছে ইন্টারে বিশেষ করে যারা গ্রুপ চেঞ্জ করেন, অর্থাৎ সায়েন্স থেকে বিশেষ করে আর্টস অথবা কমার্সে চলে আসেন, তারপরে বিশেষ করে এই ধরনের স্টুডেন্টরা হচ্ছে অনেক প্রবলেম কিন্তু ফেস করেন, বিশেষ করে ফার্স্ট ইয়ারের দিকে। তো আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্যই। আর যদি আপনিও এরকম অবস্থা হয়ে থাকে তাহলে তো এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য মাস্ট রেকমেন্ড থাকলো। আর আশা করি আমি চেষ্টা করব এই ভিডিওটাতে আপনার যাবতীয় সমস্যাগুলো সমাধান করতে, আর কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স শেয়ার করব যেগুলো আপনার আর্টস এবং কমার্সের এক্সামগুলোতে আপনার অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, কারণ হচ্ছে আমি বেশিরভাগ স্টুডেন্টেরই দেখি, বিশেষ করে হচ্ছে গ্রুপটা চেঞ্জ করার পর অনেক প্রবলেমে কিন্তু বিশেষ করে তারা থাকেন, যে অনেক ধরনের চিন্তা কাজ করে যে আমি গ্রুপ চেঞ্জ করে আসছি, আমি পারবো তো, এই সেই, তো বিভিন্ন ধরনের দুশ্চিন্তা কিন্তু কাজ করে। তো আশা করি এই ভিডিওর পর আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তো আমি অনেক বিস্তারিত আলোচনাগুলো করব, তো আশা করি আপনাদের অনেক কাজে দিবে, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে অবশ্যই বিস্তারিত দেখার চেষ্টা করবেন। ওকে, তো শুরুতেই যে বিষয়টা প্রয়োজন, অর্থাৎ বিজ্ঞান থেকে আপনি কমার্স আর্টস যেখানেই আসেন না কেন, কিছু কথা না বললেই নয়, কমার্স আর্টস কখনোই কি নর্মাল সাবজেক্ট না, অর্থাৎ এগুলো কি অনেক ভালো সাবজেক্ট, ঠিক আছে? হ্যাঁ, এখন সায়েন্সের মতো অত স্ট্যাবলিশ সাবজেক্ট এগুলো না, তবে হ্যাঁ আর্টস এবং কমার্সেরও যথেষ্ট ভালো ফিউচার কিন্তু রয়েছে, ঠিক আছে? ওকে, তো ফার্স্ট অফ অল এই বিষয়টা ক্লিয়ার করে নিই, কারণ অনেকের ধারণা থাকতে পারে যে কমার্স আর্টসের পরে আবার কি হয়। তো এরকম ব্যাকডেট অর্থাৎ ব্যাকডেটেড যে মাইন্ড সেটা রাখা কিন্তু চলবে না, অর্থাৎ আর্টস কমার্সেও অনেক ভালো ভালো ফিউচার রয়েছে, অনেক ভালো ভালো জায়গায় কিন্তু মানুষজন আছে, ঠিক আছে? ওকে, তো বলতে গেলে আপনার স্কিল এবং আপনার হার্ডওয়ার্কই আপনাকে হচ্ছে চূড়ান্ত সাফল্যে কিন্তু পৌঁছে দিবে, ঠিক আছে? আচ্ছা, তো সর্বপ্রথম যে কাজটা আপনাকে জরুরি আমার কাছে মনে হয়েছে, কারণ অনেক স্টুডেন্টের মধ্যে দেখি তাদের হচ্ছে কনফিডেন্সের অনেক অভাব থাকে, বিশেষ করে তারা মনে করে হচ্ছে যাদের আপনারা যারা সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তো এই থেকে হচ্ছে সাবজেক্টগুলো অনেক ভিন্ন হয়ে থাকে কমার্স এবং আর্টসের, তো অত অ্যাডভান্স পড়া কিন্তু নাই, বাট তারপরেও হচ্ছে অনেক সময় দেখা যায় আপনারা অনেক বেশি প্রবলেমে ফেস করেন, বিশেষ করে বইগুলো এবং টপিকগুলো দেখে। তো এগুলো দেখে ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে? কারণ পর্যাপ্ত সময় রেখে যদি আপনি শুরু করেন তাহলে আশা করি হচ্ছে আপনি ইজিলি আপনি কি বলে সিলেবাসগুলো ইজিলি শেষ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো অবশ্যই পর্যাপ্ত সময়ের আগেই কিন্তু শুরু করতে হবে, বাট আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু হবে না, তাই না?
আচ্ছা, তো অতিরিক্ত চিন্তা যেটা, সেটা অবশ্যই আপনাকে হচ্ছে বাদ দিতে হবে, অর্থাৎ এই যে ঘাবড়ানো যাবে না যেটা বললাম, অর্থাৎ কনফিডেন্সের অভাব রাখলে কিন্তু সমস্যা। ওকে, বাট হ্যাঁ, অবশ্যই ওভার কনফিডেন্স আবার রাখা যাবে না। আর যেটা বলতেছি, আপনার শুরুতে হয়তো একটু প্রবলেম হতে পারে, কারণ যেহেতু আপনি নাইন টেনে হচ্ছে আপনার কমার্স এবং আর্টস ছিল না, তো শুরুতে হচ্ছে একটু স্ট্রাগল করতে হতে পারে, বা হচ্ছে আপনাকে টিউশনের টিউশন, তারপরে হচ্ছে প্রাইভেট অথবা কোচিং সেন্টারের যে প্রয়োজন কিন্তু পড়তে পারে শুরুর দিকে। তবে হ্যাঁ, আর সায়েন্সের স্টুডেন্টরা অধিকাংশই দেখা যায় অনেক অ্যাডভান্স হয়, তো বেশিরভাগ প্রবলেম কিন্তু হয় না। তো মোটামুটি একটু বোঝালেই বা টিচার থেকে ভালো মোটামুটি একটা ধারণা নিয়ে নেবেন, তাহলেই আশা করি আপনার জন্য যথেষ্ট, আপনার গাইডলাইনটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বিশেষ করে কোনটা পড়ার জন্য গুরুত্বপূর্ণ, কোনটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, এটার গাইডলাইনটা আপনি যদি পেয়ে যান তাহলে আশা করি আর তেমন কোনো সমস্যা হবে না বিষয়গুলো নিয়ে। ওকে, তো গ্রুপ সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা হবে না, বাট যেটা বললাম যে অতিরিক্ত চিন্তা থেকে আগে বের হয়ে আসতে হবে, কারণ যদি বের হয়ে আসতে পারেন তাহলে এটা আপনার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অতিরিক্ত চিন্তা করা যাবে না। এবং সেকেন্ড বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, অর্থাৎ আর্টস এবং কমার্সের কিছু গুরুত্বপূর্ণ গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে আপনারা যদি চয়েস করেন, বিশেষ করে আপনি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন, আপনার জন্য কোনগুলো বেশি কাজে লাগতে পারে, অর্থাৎ কোন কোন গ্রুপ সাবজেক্টগুলো আপনার নেওয়া উচিত, অথবা অনেকের ফোর্থ সাবজেক্ট হিসাবেও থাকে কমার্সে যারা চলে যান, তো ফোর্থ সাবজেক্ট হিসেবেও কোনটা রাখা উচিত, তো এগুলো নিয়েই আমি হচ্ছে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। ওকে, তো এখনই আলোচনা করতেছি, তো আমি নেক্সট স্লাইডে যাই। ওকে, তো পরবর্তী বিষয়টা, অর্থাৎ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি বিষয়গুলো খুব ভালোভাবে বাছাই করবেন, আর চিন্তার কোনো কারণ নেই। তো ভিডিওর এই পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তো আমি বলবো যে স্কিপ না করার। তো যেটা বললাম যে বিষয়গুলো ভালোভাবে বাছাই করা, অর্থাৎ আপনার যে কমার্স এবং আর্টসের যে বিষয়গুলো রয়েছে সেগুলো অনেক ভালোভাবে বাছাই করতে হবে। বিশেষ করে আমি আর্টসের কথা বলতেছি, কারণ আর্টসের কলেজ ওয়াইজ বিভিন্ন ধরনের গ্রুপ সাবজেক্ট কিন্তু থাকে, অর্থাৎ এক এক কলেজে এক একটা গ্রুপ সাবজেক্ট কিন্তু থাকে, ঠিক আছে? তো এইটা একটু বাছাই করতে একটু প্রবলেম হতে পারে। তবে হ্যাঁ, কমার্সের অধিকাংশই বলা যেতে পারে যে ম্যাক্সিমামই সেম। ওকে, অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ড যেহেতু আপনি ছিলেন, তো আপনার জন্য সবচাইতে ইজি হবে এই প্রথম যে দুইটা সাবজেক্ট, অর্থাৎ হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং এবং ফিনান্স, কারণ এই হিসাব বিজ্ঞান অ্যাকাউন্টিং দুইটার মধ্যেই ম্যাথমেটিক্যাল টার্মস রয়েছে। তো সাধারণভাবে বিজ্ঞানের যারা স্টুডেন্ট তারা হচ্ছে ম্যাথে অনেক ভালোই থাকে, তো ম্যাথ এগুলো আহামরি ক্রিটিক্যাল কোনো ম্যাথ না, তো সহজই আছে ম্যাথগুলো। তো হিসাব বিজ্ঞান এবং ফিনান্স এটা তো মাস্ট, এটা সাবজেক্টগুলো রাখবেনই। আর হিসাব বিজ্ঞান এটা কমার্সের মেন সাবজেক্ট, তো এটা তো আপনার জন্য জেনারেল ভাবেই থাকবে।
বাট অনেক ক্ষেত্রে দেখা যায় কলেজে ফিন্যান্স দেয় এবং দেয় না, ফিন্যান্স এবং স্ট্যাটিস্টিক্স দেয়। তবে হ্যাঁ, স্ট্যাটিস্টিক্সের থেকে ফিন্যান্সটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে? আর ফিন্যান্সটা আপনি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন, তো এটা আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর পরবর্তী যে দুইটা সাবজেক্ট যেটা আপনাদের একটু প্যারা দিতে পারে সেটা হচ্ছে বিপণন বা মার্কেটিং এবং সংগঠন, ঠিক আছে? বিপণন অনেক ক্ষেত্রে আপনার অপশনাল থাকে, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট হিসাবে থাকে অনেক সময়, ঠিক আছে? তো ফোর্থ সাবজেক্ট হিসেবে যদি নেনও বাট সমস্যা হবে না। তবে হ্যাঁ, সায়েন্সে যেহেতু আপনি ছিলেন তো আপনার থিওরি পড়তে অনেক প্রবলেম হওয়ারই কথা, এটা স্বাভাবিক। বেশিরভাগই সায়েন্সের স্টুডেন্টরা আমার কাছে প্রশ্ন করে যে স্যার থিওরিগুলো কভার করবো কিভাবে? যদি থিওরি বেশি সমস্যা হয় তাহলে বিপণনের মধ্যে অর্থাৎ মার্কেটিংয়ের মধ্যে যদি অপশন থাকে মার্কেটিং বা ফাইন্যান্সের, তো চেষ্টা করবেন ফাইন্যান্সটা নিতে, ঠিক আছে? তো এটা আপনাদের জন্য বেশি ভালো হবে, আর এ প্লাস উঠাতেও অনেক তুলনামূলক সহজ হবে আপনার জন্য, ঠিক আছে? বাট বিপণন যদি বাই চান্স যদি জেনারেল সাবজেক্ট যদি হয়, অর্থাৎ মেন সাবজেক্ট যদি থাকে, তাহলে তো কিছু করার নেই। তো বিপণন থিওরিক্যাল বিষয়গুলো আপনাকে একটু মানে রেগুলার পড়তে হবে। আর চেষ্টা করবেন আপনাদের জন্য, বিশেষ করে আপনার জন্য বলতেছি যে আপনি নোট করার চেষ্টা করবেন বেশি বেশি, তাহলে এটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে থিওরিগুলো মনে রাখা, ঠিক আছে? তো এটা একটা বাড়তি ট্রিপ ট্রিক্সগুলো শেয়ার করলাম, এই টিপসটা ফলো করবেন, তাহলে আশা করি থিওরিক্যাল বিষয়গুলো সমস্যা হবে না। আচ্ছা, তো এই বিপণন তো গেল অপশনাল, বা অনেক সময় কি বলে জেনারেলও থাকতে পারে, তো আমি দুইটা ট্রিক দিয়ে রাখতেছি। আর সংগঠন, হ্যাঁ সবচাইতে বেশি প্রবলেম হতে পারে এই সংগঠনে, কারণ সংগঠনে যা পাবেন সবই হচ্ছে কি থিওরি, ঠিক আছে? বাট প্রথম যে দুইটা আছে এটা মাস্ট, ঠিক আছে? অর্থাৎ জেনারেল সাবজেক্ট হিসাবে সিম্পলভাবে এই যে ডাবল যে টিক মার্ক দিয়ে দিছি, এই তিনটাই বেশিরভাগ থাকে। আর ফোর্থ সাবজেক্ট হিসেবে অনেক সময় কমার্সেও অর্থনীতি থাকে। যদি ফোর্থ সাবজেক্ট মার্কেটিং এবং অর্থনীতির মধ্যে যদি কোনো অপশন থাকে আপনার নেওয়ার, তাহলে চেষ্টা করবেন এক্ষেত্রে অর্থনীতিটা চয়েস করতে, তাহলে এটা আপনার জন্য অনেক বেশি বেনিফিট হবে। কারণ বিপণনের চাইতেও অর্থাৎ মার্কেটিংয়ের চাইতেও ইকোনমিক্সে এ প্লাস উঠানো তুলনামূলক সহজ, ঠিক আছে? কারণ হচ্ছে যেহেতু আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন, অর্থনীতিতে বেশিরভাগই আপনার ম্যাথমেটিক্যাল টার্মস এবং চিত্র রয়েছে, যেগুলো তুলনামূলক সহজ হবে, ঠিক আছে, আপনার জন্য এ প্লাস তোলা। ওকে, তো ফোর্থ সাবজেক্ট হিসেবেও যদি আপনার ইকোনমিক্স নেওয়ার সুযোগ থাকে, তাহলে আমি বলবো এই সুযোগটা লুফে নিতে, ঠিক আছে? বা এখনো যদি আপনার এমন হয় যে না আপনি সাবজেক্ট চয়েস করে ফেলেছেন, তারপরে হচ্ছে সমস্যা নেই, আপনি যদি চান অবশ্যই দরখাস্ত প্লাস হচ্ছে একটু কথাবার্তা বললে আপনি কিন্তু এখনো চাইলে সাবজেক্ট চয়েস করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ সাবজেক্ট চেঞ্জ করার ওয়ে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তো এখন একটু আর্টসে আসতেছি। বিশেষ করে সায়েন্স থেকে যারা আর্টসে আসেন, বিশেষ করে তাদের জন্য যেই তিনটা সাবজেক্ট অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, এই তিনটা সাবজেক্ট যদি আপনার কলেজে থাকে তাহলে চেষ্টা করবেন এই তিনটা সাবজেক্ট নেওয়ার, কারণ তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে, বিশেষ করে এ প্লাস ওঠানোটা। অর্থাৎ শুরুতেই থাকতেছে অর্থনীতি। অর্থনীতি অনেক সময় কমার্সের ফোর্থ সাবজেক্টও থাকে, আবার আর্টস থেকে অনেক কলেজের মেন সাবজেক্ট থাকে। তো অপশনাল যেটাই থাকুক না কেন অর্থনীতি রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা তুলনামূলক সহজ। ইভেন যদি আপনি বলেন যে পরিসংখ্যান থেকে অর্থনীতি কোনটা নেবেন, তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে একশো বার অর্থনীতিটাকেই বাছাই করা উচিত, ঠিক আছে? কারণ যারা স্ট্যাটিস্টিক্সের তুলনায় ইকোনমিক্সটা সহজ বেশি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসতেছে ভূগোল। হ্যাঁ, ভূগোলটাও আপনার জন্য বেশি সহজ হবে, কারণ ভূগোল হচ্ছে বেশিরভাগই সায়েন্স রিলেটেড হচ্ছে টপিকগুলো থাকবে, ঠিক আছে? আর বিশেষ যারা হচ্ছে নাইন টেনে যে আপনি সমাজগুলো পড়েছেন, সমাজে গ্রহ নক্ষত্র, এরপর হচ্ছে আপনার পৃথিবীর অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন, তো এই রিলেটেড বিষয়গুলো থাকবে। তো আশা করি বুঝতেই পারতেছেন যে কেন আমি ভূগোলের কথা বলতেছি। তো এই ভূগোল অর্থনীতি আপনাদের জন্য অনেক বেশি সহজ হবে। তো যদি অপশন থাকে কলেজ থেকে নেওয়ার, তো অবশ্যই নেবেন, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে বিষয়টা সেটা হচ্ছে মনোবিজ্ঞান। হ্যাঁ, মনোবিজ্ঞানও আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ মনোবিজ্ঞানে বায়োলজির সামান্য কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন আপনার সাবজেক্টটার নাম দেখেই মনোবিজ্ঞানে মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে, যেমন নিউরন, তারপরে হচ্ছে আপনার সেন্সর, তো বডি পার্ট, ডিএনএ, আরএনএ, এগুলো নিয়ে আলোচনা অনেক বেশি। তো এগুলো আপনাদের জন্য অনেক ইজি হবে। তো তিনটা সাবজেক্ট আমার কাছে মাস্ট রেকমেন্ড থাকলেও এই তিনটা যদি নেওয়ার সুযোগ থাকে আপনার কলেজ থেকে, তাহলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে তুলনামূলক থিওরিক্যাল সাবজেক্ট তো অনেকগুলোই আছে, এরপরে যা আর্টসের সাবজেক্ট আছে সবগুলোই থিওরি। তবে থিওরির মধ্যেও তুলনামূলক সহজ যে থিওরিগুলো আছে, যদি পৌরনীতি নেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে? পৌরনীতিতে রাষ্ট্রকেন্দ্রিক কথাবার্তা একটু বেশি থাকবে, ওকে, রাষ্ট্র, নাগরিক, তারপর হচ্ছে আইন, এগুলো নিয়ে কথাবার্তা বেশি থাকবে। তো তুলনামূলক সহজ আছে থিওরিক্যাল বিষয়গুলোর মধ্যে। পৌরনীতি অথবা সমাজকর্ম অথবা দুইটাই যদি নেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যদিও এগুলো পড়তে আপনার একটু প্রবলেম হতে পারে, কারণ যেহেতু বেশিরভাগই হচ্ছে থিওরি। তবে হ্যাঁ, প্রপার গাইডলাইন যদি নেন বা রেগুলার যদি কলেজে ক্লাস করেন তাহলে ইনশাল্লাহ বলা যেতে পারে যে আপনি থিওরিক্যাল বিষয়গুলোতেও ভালো করবেন। আর থিওরিক্যাল বিষয়ে সবচেয়ে বেশি মনোযোগ দিবেন এমসিকিউতে, কারণ এমসিকিউ হচ্ছে তিরিশটা নাম্বার, তিরিশটা নাম্বারে আপনাকে পঁচিশ নাম্বার কিন্তু অবশ্যই নিশ্চিত করতে হবে, ঠিক আছে? কারণ থিওরিক্যাল যেহেতু বিষয়, তার মানে সৃজনশীলে আপনি কখনোই হচ্ছে কি আপনার বলা যায় বড় সবচেয়ে ভালো লিখলেও আপনার দেখা যায় পঞ্চাশ বা পঞ্চান্ন এর বেশি কিন্তু টিচাররা দেয় না, বা ষাটের কাছাকাছি খুব রেয়ার নাম্বার পাওয়াটা। তো এই জন্য নৈবেত্তিকে অবশ্যই আপনাকে টোয়েন্টি ফাইভ প্লাস কিন্তু নাম্বার রাখতে হবে, ঠিক আছে? ওকে, তো এছাড়াও আর্টসের অনেক সাবজেক্টগুলো রয়েছে, তো যাদের হচ্ছে আর বাকিগুলোর মধ্যে আমি রেকমেন্ড করব যে যদি ইতিহাস বা সমাজ বিজ্ঞান যদি নেওয়ার সুযোগ থাকে, আর তবে ইতিহাসের চাইতে আপনার ইসলামিক হিস্টোরি যদি নেওয়ার যদি সুযোগ থাকে তাহলে আমি বলবো ইসলামিক হিস্টোরিটা ভালো। ইতিহাসের থেকে ইসলামিক হিস্টোরিটা সহজ বেশি, ঠিক আছে? বিশেষ করে যারা মুসলিম যারা স্টুডেন্ট রয়েছেন, আর যারা হচ্ছে একটু সনাতন ধর্মাবলম্বীদের রয়েছেন, যাদের একটু ফ্যামিলিতে প্রবলেম হতে পারে, তাদের জন্য হচ্ছে আপনার ইতিহাস চাইলে নিতে পারেন, ঠিক আছে? কারণ আপনাদের এক্সামে কিন্তু ইতিহাস এবং ইসলামিক ইতিহাস দুইটা একসাথে হবে, তো কোনো কলেজে ইসলামিক ইতিহাস এবং ইতিহাস একসাথে কিন্তু দেওয়া হয় না, ঠিক আছে? এটার মধ্যে অবশ্যই অপশন আছে। তো আমি বলবো যে এই ইসলামিক হিস্টোরিটাই আপনার জন্য বেশি সহজ হবে, তো এটার মধ্যে যদি অপশনে যদি চান তাহলে ওইটা নিতে পারেন। ওকে, আর যুক্তিবিদ্যাটা চেষ্টা করবেন একটু না নেওয়ার, যদিও এটা সহজই আছে, কঠিন না, তবে হ্যাঁ আপনাকে কথাবার্তাগুলো অর্থাৎ লেখার যে ধরনটা সেটা একটু প্রবলেম করতে পারে, তো এই জন্য যুক্তিবিদ্যাটা চেষ্টা করবেন স্কিপ করার, ঠিক আছে? যুক্তিবিদ্যা সাবজেক্টটা স্কিপ করে অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো রয়েছে, যেমন হচ্ছে ইসলাম শিক্ষা, তারপরে হচ্ছে আপনার সমাজ বিজ্ঞান হতে পারে, তো এইগুলো নিলে হচ্ছে আশা করি আপনার জন্য অনেক বেটার হবে, ঠিক আছে? আচ্ছা, তো চিন্তার কোনো কারণ নেই, আপনি যেই গ্রুপেরই হয়ে থাকেন না কেন, ইন্টারে যেটাই নেন না কেন, আর্টস বা কমার্স যেটাই নেন না কেন, তো আপনি একটু আত্মবিশ্বাস রেখে পড়ালেখা শুরু করবেন, তো সময় রেখে করবেন, হ্যাঁ, কারণ যেহেতু আপনি নাইন টেনে পড়ে আসেননি, একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, আত্মবিশ্বাস রেখে যদি, কনফিডেন্স রেখে যদি পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ বলা যায় খুব সময়ের আগেই আপনি কিন্তু সিলেবাস কমপ্লিট কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো দোয়া রইল আপনার জন্য, আর আত্মবিশ্বাস রেখে পড়ালেখা করবেন। ওকে, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু যদি আপনার সমস্যা হয়ে থাকে বা কোনো কিছুতে প্রবলেম যদি ফেস করেন বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশন অলওয়েজ খোলা থাকবে, তো আমাদের Facebook page অথবা ইউটিউবে যে কোনো জায়গায় কমেন্ট করে বা চাইলে আমাদের সরাসরি ইনবক্সও করতে পারেন, ঠিক আছে? ওকে, তো আল্লাহ হাফেজ, এখানেই আমি বিদায় নিচ্ছি।